দু হাজার চব্বিশ পঁচিশ isl মরশুমের শুরুটা যে এভাবে হবে তা হয়তো ভাবতে পারেনি মোহনবাগান সমর্থকেরা। ঘরের মাঠে প্রথম ম্যাচে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে প্রথম অর্ধে দুই শূন্য ব্যবধানে এগিয়ে থাকার পর দ্বিতীয় অর্ধে দুটো গোল খেয়েছে এবং শেষ পর্যন্ত দুই দুই ব্যবধানে ঘরের মাঠে ম্যাচ ড্র করেছে। ঘরের মাঠে পয়েন্ট হারালো মোহনবাগান সুপার জায়ান্ট। শুরুতেই একটা প্রশ্ন মোহনবাগান সমর্থকদের জন্য, আন্টোনিও লোপেজ হাবাসকে কি তাহলে এবছর মিস করবে মোহনবাগান সমর্থকেরা? প্রথম ম্যাচে ঘরের মাঠে দুই শূন্য ব্যবধানে প্রথম অর্ধে এগিয়ে থাকার পর কেন শেষ পর্যন্ত ড্র করতে হয়েছে? কি কি ব্যর্থতা প্রথম ম্যাচ শেষে সামনে এসেছে, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতেই। কোচ মলিনার নেতৃত্বে ডুরান্ড কাপে মোহনবাগান রানার্স আপ হয়েছে, কিন্তু আপনারা যদি ডুরান্ড কাপের ফলাফল দেখেন, একমাত্র ডাউন টাউন এবং এয়ারফোর্সের বিরুদ্ধেই নির্ধারিত সময়ে ম্যাচে জয়লাভ করেছিল মোহনবাগান এবং বাকি প্লে অফের ম্যাচগুলো কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে জয়লাভ করতে পারেনি। পেনাল্টি শুট আউটে জয়লাভ করেছিল, কিন্তু ফাইনাল ম্যাচেও ঘরের মাঠে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত হারতে হয়েছিল এই মলিনার নেতৃত্বেই। এবং isl এর প্রথম ম্যাচ মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ঘরের মাঠে দুই শূন্য ব্যবধানে এগিয়ে থাকার পর দর্শকরা মনে করেছিল যে দ্বিতীয় অর্ধে কোচ হয়তো আবার নতুন স্ট্র্যাটেজি নিয়ে আসবে এবং দ্বিতীয় অর্ধেও একটা বা দুটো গোল দেখতে পারবে সল্টলেক স্টেডিয়ামে উপস্থিত দর্শকেরা, কিন্তু না, দ্বিতীয় অর্ধে পুরোপুরি উল্টো চিত্র, টিম অ্যাটাক করতেই পারছে না এবং মোহনবাগান সুপার জায়ান্টের ডিফেন্ডাররা কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি এই ম্যাচে। ডিফেন্স লাইন আপ নিয়ে কিন্তু ভাবতে হবে মোহনবাগানকে দু হাজার চব্বিশ পঁচিশ isl সিজনে। মলিনা নিঃসন্দেহে ভালো কোচ, কিন্তু যা দেখে মনে হলো মোহনবাগানের জন্য যে এই সিজনে হয়তো কোচকে নিয়ে প্রশ্ন উঠবে বারবার এবং হাবাজের কথা মনে পড়বে মোহনবাগান সমর্থকদের। কোচ মলিনার স্ট্র্যাটেজিতে নতুনত্বের অভাব রয়েছে। কোচ মলিনার নেতৃত্বে আক্রমণাত্মক ফুটবল খেলে দুটো তিনটে কিন্তু গোল করতে পারে মোহনবাগান, কিন্তু দু তিনটে গোল করার পর কি সেই দু তিনটে গোল ডিফেন্ড করতে পারবে? ডিফেন্ডাররা কিন্তু ভালো পারফরমেন্স করতে পারছে না, বিশেষ করে ক্যাপ্টেন শুভাশিস বোস। ভাবার সময় হয়ে এসেছে ক্যাপ্টেন বোসকে নিয়েও, তিনি কেমন পারফরমেন্স করবেন এটাই দেখার। এবং বাকি ডিফেন্ডাররা যারা রয়েছেন সবাইকে ভালো পারফরমেন্স করতে হবে যদি মোহনবাগানকে পুরো সিজন জুড়ে ভালো পারফরমেন্স করতে হয়। বিশেষ করে এই ম্যাচে দিমিত্রি পেত্রাতোস এবং কামিন্সকে দেখে কিন্তু ফিট মনে হয়নি এবং তাদের কিন্তু বয়সও হচ্ছে। অন্যদিকে আগেও বলেছি যে কোচ মলিনার স্ট্র্যাটেজি সাহালকেও এই ম্যাচে অনেক লেট নামানো হয়েছে এবং আশিস রায়কে অনেক সময় টাইম দেওয়া হয়েছে। যথেষ্ট ভালো খেলেছে রায়। দু হাজার চব্বিশ পঁচিশ isl মরশুমে মোহনবাগানকে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হতে হলে ডিফেন্ডারদের ফর্মে ফিরতে হবে। ভালো ডিফেন্ডার চাই মোহনবাগানে, মাঝ মাঠে যেখান থেকে আক্রমণ তৈরি হবে, মাঝ মাঠে ভালো প্লেয়ার চাই এবং পেত্রাতস, কামিংস, মানভীরদের কিন্তু অবশ্যই গোল করতে হবে। যদি সব বিভাগ ভালো পারফরমেন্স করতে পারে তাহলে অবশ্যই আশা করা যায় কোচ মালিনার নেতৃত্বে এবং কোচ মালিনা ভালো প্ল্যান করেই মাঠে নামবে এবং মোহনবাগান সুপার জায়ান্টস পুরো সিজনে ভালো কিছু করবে। ডুরান্ড কাপ এবং প্রথম ম্যাচ দেখার পর আপনাদের কি মনে হচ্ছে, দু হাজার চব্বিশ পঁচিশ isl মৌসুমে মোহনবাগান কি লিগ শিল্ড ডিফেন্ড করতে পারবে? কি মনে হচ্ছে আপনাদের? যারা মোহনবাগান সমর্থক রয়েছেন অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সকলকেই।